আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স এবং আমার প্রিয় প্রশিক্ষণার্থীগণ, আমরা আজকে কথা বলবো অন্তঃসত্ত্বা মায়ের পাঁচটি বিপজ্জনক চিহ্ন নিয়ে। এই পাঁচটি বিপজ্জনক চিহ্ন যদি আমাদের জানা থাকে তাহলে একজন গর্ভবতী মাকে আমরা মৃত্যুর হাত থেকে আল্লাহর হস্তে বাঁচানোর চেষ্টা করতে পারি। এক নম্বর যে চিহ্নটি হচ্ছে, অন্তঃসত্ত্বা হওয়ার 2 সপ্তাহ পরে সাধারণত আমরা দেখি কয়েক ফোঁটা ব্লিডিং হতে পারে। এটা ভয়ের কিছু নেই, এটা শুক্রাণুর আর ডিম্বাণুর মিলনে এরকম 2-1 ফোঁটা ব্লাড আসতে পারে। তবে এই 2 সপ্তাহ পার হওয়ার পর থেকেই যদি কোনো কারণে মাসিকের পথ দিয়ে রক্তক্ষরণ হয়, সেটাকে আমরা DUB বলি, অর্থাৎ ডিসফাংশন অফ ইউটেরাইন ব্লিডিং। এখন ডিসফাংশন অফ ইউটেরাইন ব্লিডিং কেন হয়, কী কারণে হয়, এটা আমাদের জানা দরকার আছে। অ্যাটোপিক প্রেগনেন্সির জন্য হতে পারে, তারপর প্লাসেন্টা যদি আপনার প্রিভিয়া হয় হতে পারে, আপনার বাচ্চার যদি হার্টবিট না থাকে অর্থাৎ মৃত বাচ্চা যদি থাকে পেটে হতে পারে, সেপটিক অ্যাবর্শন হতে পারে, যে কোনো কারণেই হতে পারে। এজন্য যদি দেখি যে অন্তঃসত্ত্বা মায়ের এরকম ব্লিডিং হচ্ছে তাহলে অবশ্যই সতর্ক থাকব। 2 নম্বর, খিঁচুনি। আমরা জানি খিঁচুনি কি। উচ্চ রক্তচাপের সাথে যদি খিঁচুনি থাকে তাহলে আমরা বলি এক্লাম্পসিয়া, এবং যদি খিঁচুনি থাকে শুধু তাহলেও এক্লাম্পসিয়া, আর যদি শুধু উচ্চ রক্তচাপ থাকে তাহলে বলি আমরা প্রি এক্লাম্পসিয়া। যখনই দেখব যে কোনো রোগীর খিঁচুনি দিয়ে জ্বর আছে, খিঁচুনিযুক্ত জ্বর, তাহলে অবশ্যই সতর্ক থাকব এবং নিকটস্থ একজন গাইনি বিশেষজ্ঞের শরণাপন্ন হব। খিঁচুনিযুক্ত জ্বর ও একজন অন্তঃসত্ত্বা মায়ের জন্য বিপজ্জনক। 3 নম্বর, তীব্র মাথা ব্যথা, চোখে ঝাপসা দেখা। তীব্র মাথা ব্যথা, চোখে ঝাপসা দেখা, এটা কেন হয়? অন্তঃসত্ত্বা মায়ের যদি আয়রন ডিফিসিয়েন্সি দেখা দেয়, অর্থাৎ রক্তের লোহিত কণিকা দেখা দেয়, তখন সে চোখে ঝাপসা দেখে, মাথা ব্যথা হতে পারে। অক্সিজেন ডিফিসিয়েন্সির জন্য এরকম শ্বাসকষ্ট হতে পারে, সাথে মাথা ব্যথাও হতে পারে। যদি আপনার অক্সিজেন স্যাচুরেশন কমে যায়, অক্সিজেন যদি কমে যায় তবেও এরকম হতে পারে। আপনার শারীরিক দুর্বলতার জন্য হতে পারে।
এবং রক্তচাপের জন্য মাথা ব্যথা হতে পারে। এরকম যদি তীব্র মাথা ব্যথা হয় তাহলে অবশ্যই আমরা সতর্ক হয়ে যাব। ভীষণ জ্বর, অন্তঃসত্ত্বা মায়ের ভীষণ যদি জ্বর হয় তাহলে আমাদের ভয় কি? অন্তঃসত্ত্বা মায়ের ভীষণ জ্বর হলে ভয়ের কারণ একটাই, সেপটিক অ্যাব্রোশন যদি আপনার হয়ে যায়, আপনার অন্তর্জাত ভ্রূণকে যদি কোনো ব্যাকটেরিয়া আক্রমণ করে, তখন ওই ভ্রূণ পচন সৃষ্টি হয় এবং আপনার দেহে এই ব্যাকটেরিয়া এক প্রকার প্রদাহ সৃষ্টি করে এবং জ্বর উৎপন্ন করে, যার ফলে আপনি ভীষণ জ্বরে আক্রান্ত হন। এছাড়াও আর কি হতে পারে? কী কারণে হাইপার পাইরেক্সিয়া বা অতিমাত্রায় জ্বর হতে পারে? অতিমাত্রায় জ্বর বা হাইপার পাইরেক্সিয়ার কারণ হচ্ছে আরও আমরা দেখি যে ইউটিআই, ডেঙ্গু বিভিন্ন কারণে হতে পারে। যখনই আমরা দেখব তীব্র জ্বর, তখনও একজন চিকিৎসকের শরণাপন্ন হব। এটাও একটা বিপজ্জনক সংকেত। এর সাথে আছে বিলম্বিত প্রসব। আমরা ইডিডি ডেট দেখলাম, দিক লেখা আছে যে জানুয়ারির 1 তারিখে হবে। ধরুন জানুয়ারির 1 তারিখে ডেট দেওয়া আছে, কিন্তু দেখা যাচ্ছে যে আজ জানুয়ারির 5 তারিখ বা 7 তারিখ চলছে, হচ্ছে না, কিন্তু কোনো লেবার পেন নেই, বাচ্চার মুভমেন্ট ঠিক আছে। আবার দেখা গেল যে বাচ্চা অনেক সময় সার্ভিক্স পার হয়ে বা সার্ভিক্সে এসে চলে আসছে। সার্ভিক্সে যখন চলে আসছে, বাচ্চার হয়তো সাইজটা বড়, বাচ্চা বেরোর কোনো সুযোগ পাচ্ছে না, তখন আমরা বহু চেষ্টা করছি। এখানে কিন্তু বিপজ্জনক একটা পর্যায় দেখা যায়। অনেক সময় বাচ্চা কোনো একটা অঙ্গ প্রত্যঙ্গ বের করে দেওয়া হয়, হয় একটা পা বের করে দিল যদি ব্রিজ পজিশন হয়, আবার হয় একটা হাত বের করে দিল। অনেক সময় শোল্ডার এসে সার্ভিক্সে বাঁধিয়ে দিল, অর্থাৎ কাঁধ বাঁধিয়ে দিল। শেষে এই বিলম্বিত প্রসবগুলো অনেক বিপজ্জনক হয়। তাহলে যখনই দেখবেন যে নির্দিষ্ট টাইমে টাইম ওভার হয়ে যাচ্ছে, অঙ্গ প্রত্যঙ্গ বেরিয়ে যাচ্ছে, তাহলে আর কখনোই দেরি করবেন না। এ হচ্ছে 5টি বিপজ্জনক সংকেত।
এরপর আমরা আরও তিনটি বিষয় অবগত থাকব। যদি আপনার রোগীর উচ্চ রক্তচাপ থাকে তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী উচ্চ রক্তচাপের ঔষধ সেবন করতে হবে। যদি ঔষধ সেবন না করেন তাহলে কি হতে পারে? ধরুন যখনই আপনি উচ্চ রক্তচাপ বা প্রেশার পেলেন, বেশি প্রেশার পেলেন, তখন আমরা তাকে বলি প্রি এক্লাম্পসিয়া। এর সাথে যদি হাতে পায়ে পানি দেখি এবং খিঁচুনিযুক্ত জ্বর দেখি তখন প্রি এক্লাম্পসিয়ায় চলে যাবে। এজন্য কখনোই আমরা এই রক্তচাপ বেশি হওয়ার সাথে সাথে ডাক্তারের সাথে যোগাযোগ করব, কখনোই বিলম্ব করব না। 3, তীব্র পেটে ব্যথা। এই তীব্র পেটে ব্যথাটা কেন হয়? আমরা কিছুক্ষণ আগে বলেছি অ্যাটোপিক প্রেগনেন্সি, যথাস্থানে যদি আপনার ভ্রূণটা স্থাপিত না হয় তখন যে ঝামেলাটা দেখা দেয় তাকে আমরা অ্যাটোপিক প্রেগনেন্সি বলি। ধরুন যে ফ্যালোপিয়ান টিউবে আপনার বাচ্চাটা আছে, এই সূক্ষ্ম একটা জায়গা, এখানে যদি আপনার বাচ্চাটা অবস্থান করে তখন এই জায়গায় টিকে থাকতে পারে না। বাচ্চা আস্তে আস্তে গ্রোথ হয়, ফ্যালোপিয়ান সূক্ষ্ম টিউব ব্রাস্ট হয়ে মা মারা যেতে পারে। এখানে অবশ্যই এই তীব্র পেট ব্যথার ক্ষেত্রে অবশ্যই আপনি খেয়াল করবেন এবং আল্ট্রাসাউন্ড একটা করে নেবেন। এই 3 নম্বর কথাটা হচ্ছে যে আমরা যে 3 নম্বর সতর্কতা হব, এছাড়াও যে এখন কি সতর্কতা হব, বাচ্চা নড়াচড়া আছে কি না। বাচ্চা নড়াচড়া কেন কম হয়? ধরুন আম্বিলিক্যাল কর্ড অর্থাৎ নাড়ি গলায় পেঁচিয়ে গেছে, পেঁচিয়ে যাওয়ার ফলে সে অক্সিজেন পর্যাপ্ত পাচ্ছে না। তারপর প্লাসেন্টা প্রিভিয়া। প্লাসেন্টা প্রিভিয়া কি? যে গর্ভফুল সবসময় উপরের দিকে থাকে, কিন্তু এটা নিচে নেমে আসছে। নিচে নেমে আসাতে বাচ্চা পর্যাপ্ত পরিমাণ খাবার পাচ্ছে না, তখনও এই বাচ্চার নড়াচড়া কমে যায়। বা মা বেশিক্ষণ সময় ডান কাতে ঘুমায়, যদি ডান কাতে ঘুমায় তাহলে বাচ্চা পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন পায় না। এই কারণগুলোই বাচ্চার নড়াচড়া কমে যায়। তাহলে অবশ্যই আমরা কি করব, এই সতর্ক সংকেত এই 5টি এবং এই পরে যে আমি 3টা আপনাদের করতে বললাম, যে সিগন্যাল দিলাম, যেটাও খেয়াল রাখবেন এই তিনটা বিষয়ে, যেটা হচ্ছে তীব্র পেট ব্যথা এবং উচ্চ রক্তচাপ এবং বাচ্চা নড়াচড়া, এই তিনটা বিষয়ও খেয়াল রাখবেন। তাহলে আমি অবশ্যই এই যে বিষয়গুলো বললাম, আপনারা অন্তঃসত্ত্বা মা অবশ্যই খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম। Aslam Uddin First Aider-এর পক্ষ থেকে, চ্যানেলের পক্ষ থেকে আবারও আপনাদের সাধুবাদ।